আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে চলে আসলাম আমার কিন্তু নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে, যারা এখন আশান্বিত, তারা কাজ করবে ফেসবুকে। একজন হচ্ছে আমাদের এই যে রহমান সুস্টার, যিনি রহমান রহমান কি করিম হচ্ছে না একজন, হ্যাঁ, উনি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক আছে। তো রহমান সুস্টারের জন্য সবাই দোয়া করবেন। তার দোকানও আছে, দোকানটা একটু দেখাও। এই যে তার সুস্টার যেহেতু তার দোকানে বাদে অনেক সব মালামাল আছে, আপনারা এই মালামালগুলো দেখতে পাচ্ছেন। এবং যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই সুলভ মূল্যে চলে আসবেন আপনাদের দক্ষিণ খাসার কি রহমান শু স্টোর দোকানে আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ সবকিছু পাবেন। এই যে আরেকজন হচ্ছে যে ইফাত পন্ডিত, উনি এখন বর্তমানে পরীক্ষাতে ব্যস্ত আছে, ঠিক আছে। উনি এসএসসি পরীক্ষা দিচ্ছে, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর উনি একজন কিন্তু উদ্যমী, একজন নতুন, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটর। ওনারও বিশাল বড় একটা পেজ আছে, উনি অবশ্য আপনাদের মাঝে চলে আসবেন পরীক্ষা শেষেই। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমি আছি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, আমার পেজও আপনারা সবসময় থাকবেন, ইনশাল্লাহ কিছু নতুন নতুন আপডেট পাবেন। আর অবশ্যই আপনারা এখানে আমার সময় দিচ্ছেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন অবশ্যই।
না, উনি ছবি
এখন ওই যে এই যে আমাদের মাঝখানে রয়েছে আরিফ পন্ডিত, ঠিক আছে। এখানে তো আমরা আসলে তো মূল কথা হচ্ছে আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছি বা কন্টেন্ট ক্রিয়েটর হব, তো অবশ্যই আপনারা নিয়ম কানুন মেনে যদি ফেসবুকে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে অর্থ দিবে ফেসবুক, মেটা আপনাদেরকে অর্থ দিবে, এটা কোনো ভুল নেই। তো আপনাদেরকে সেট আপ গুলো পেতে হলে অবশ্যই নিয়মিত সুন্দরভাবে একে অপরের পাশে থাকবেন, একে অপরের পাশে থেকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্য ভিডিও গুলো দেখবেন সুন্দরভাবে এবং গঠনমূলক কমেন্ট করবেন। তারপর আপনার ফলোয়ার, তাহাতে আপনার ফলোয়ার বাড়বে। এবং আপনার যদি সেট আপ পেতে হয়, কন্টেন্ট সেট আপটা যদি আপনার পেতেই হয়, তাহলে অবশ্যই আপনাকে নিয়ম মেনে ফেসবুকের অর্গানিক নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। এই কাজগুলো করলে আপনি কি করবেন, আপনার সেট আপ গুলো পেয়ে যাবেন এবং আপনি পারবেন অন্যজনের মতো ইনকাম করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে ক্যামেরা ধরছে কি আমার ম্যানের নাম জাহিদ হাসান, উনি কিন্তু একজন উদ্যমী কন্টেন্ট ক্রিয়েটর।
যাই যাই
ওনাকে একটু দেখাই, আপনারা একটু দেখেন, হ্যাঁ ওনাকে একটু দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা আসলে মূলত অনেকে কিন্তু হাসাহাসি করে, তো আমি আপনাদের দোকানে কিছু মালামালের একটু পরিচয় করা দিচ্ছি, ঠিক আছে।
আমার দোকানের
আচ্ছা, স্যান্ডেলিনা সাবানটা কত বেচো তুমি?
60 টাকা। বড়টা
স্যান্ডালিনা সাবান 60 টাকা, এটা হলো 100 গ্রাম, দশমিক না 50 গ্রাম,
না না, 125।
125 গ্রাম স্যান্ডালিনা সাবানের দাম হচ্ছে মাত্র 60 টাকা। তো আপনারা অবশ্যই চলে আসবেন। ভাবিকে যদি সৌন্দর্য করেন, নিজের গা ত্বকটাকে যদি তুল তুলে নরম বানাতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই যে স্যান্ডালিনা সাবান আপনি ক্রয় করবেন। তারপর আছে লিলি সাবান, কে আছে লিলি আছে, লিলি সাবানটা কত ভাই? কত? হ্যাঁ, 55 টাকা।
55।
লিলি সাবান হচ্ছে 55 টাকা। এটা কিন্তু খুব ভালো একটা সুঘ্রাণ, খুবই ভালো একটি সাবান। এই সাবানটা আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তারপরে কেয়া সাবান, কেয়া তো হলো বুঝুন তো অনেক পুরানো ব্র্যান্ড, হ্যাঁ। তারপরে আপনার আর কি আছে এখানে? পরে ডেটল সাবানটা আছে, ডেটল সাবানটা কিন্তু অনেক উপকারী একটা সাবান, ঠিক আছে।
রেমিয়া লাগো, রেমিয়া লাগো,
রেমি স্পুট আছে, হ্যাঁ এই যে রেমি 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 ভাই, রেমি আলাদা একটা লোশন, এটার নাম হচ্ছে লোসো, লোসো, ঠিক আছে? এটা কি পাউডার?
পাউডার।
বা যেটা না, এটা হচ্ছে পাউডার। গ্রান কিরকম কি জানে দেখি একটু।
অসম্ভব।
গ্রান আছে, অসাধারণ গ্রান। তা ভাবির জন্য নিয়ে যাবেন সবাই, অবশ্যই ভাবির জন্য নিয়ে যাবেন। আইসা রহমান সুস্টোরে চলে আসবেন গরমের আরামের জন্য।
গরমে সে
আপনার দরকার হচ্ছে লোসো, ঠিক আছে? এই লোসো পাউডারটা আপনারা ব্যবহার করবেন, আপনার সুলভ মূল্যে পাবেন, ঠিক আছে?
স্কুল।
তারপরে তিব্বত হাই স্কুল আছে, যে হাই স্কুল রেমি আলাদা, এটা রেমিদের আছে, আর রেমি আরো আছে ফুল। হ্যাঁ, এটা পাউডার ঘামাচিকে একদম নির্ময় করে দেয়, ঠিক আছে? আপনার শরীরে ঘামাচি থাকবে না। এটা কিন্তু আমি পরীক্ষিত, আমি কিন্তু ব্যবহার করি এটা।
আবার তিন
তারপর হচ্ছে কি আর কি আছে?
তিব্বতের অনেক কিছু।
হ্যাঁ, আবার কি শিশুদের অনেক খেলনা আছে, এই যে শিশুদের খেলনা টেলনা আছে, অনেক কিছু আছে।
এই যে খেলা হয়েছে।
তারপরে খেলা ওই সাইডে, এখানে আবার জুতা আছে, দেখেন ভাবির জন্য জুতা নিতে পারবেন, মায়ের জন্য নিতে পারবেন, বোনের জন্য নিতে পারবেন। আপনারা সবাই পরিবারের সবার জন্য কিন্তু নিতে পারবেন কম দামে, কম রেটে। চলে আসবেন আমাদের রহমান সুস্টোর, দক্ষিণ খাসার, ঠিকানা তজুমুদ্দিন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।